আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Quraner Sudha. আজ আমরা আলোচনা করব পিরিয়ড বা হায়েজ অবস্থায় একজন মুসলিম নারী কি করতে পারেন আর কি করতে পারেন না। এই বিষয়ে অনেকেই দ্বিধায় থাকেন এবং ইসলাম আমাদের স্পষ্টভাবে এ বিষয়ে নির্দেশনা দিয়েছে কোরআন ও হাদিসের মাধ্যমে। পিরিয়ডে কি করা যাবে? ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা সম্পূর্ণ বৈধ ও পূর্ণময়। আমরা ইস্তেগফার করতে পারব। দুরূদ শরীফ পড়া যাবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম ও দোয়া পাঠ করতে কোনো বাধা নেই। দোয়া, জিকির ও তাসবিহ, আল্লাহর জিকির সর্বাবস্থায় করা যাবে। ইসলামিক জ্ঞান অর্জন, যেমন হচ্ছে তাফসির, হাদিস ও অন্যান্য ইসলামিক বই পড়া যাবে। তওবা ও আত্মশুদ্ধি, এই সময়টি আত্মবিশ্লেষণ, আল্লাহর ধ্যানে ব্যয় করা যেতে পারে। তালিমে অংশগ্রহণ, যেমন ইসলামিক ক্লাসেস, অনলাইন লেকচার্স অংশ নেওয়া বৈধ। কোরআন শ্রবণ, শুধু শোনা, পড়া নয়, এতে কোনো বাধা নেই। দ্বীন শেখানো, ছোট বাচ্চাদের কোরআন শিক্ষা দেয়া ইত্যাদি। যদি কোরআন স্পর্শ না করেন, শেখানো যেতে পারে। এখন আমরা জানব পিরিয়ডে কি কি করা যাবে না। এক নাম্বার হচ্ছে নামাজ আদায় করা যাবে না, রোজা রাখা যাবে না, পরে কাজা করতে হবে। কোরআন স্পর্শ ও সরাসরি তেলাওয়াত, অধিকাংশ আলেম বলেন স্পর্শ ও পড়া নিষেধ। মসজিদে প্রবেশ, মসজিদে যাওয়া, থাকা বা ইতেকাফ করা যাবে না। স্বামী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাওয়াফ, হজ বা উমরাহ পবিত্র না হওয়া পর্যন্ত তাওয়াফ করা যাবে না। গোসল ছাড়া সালাতের চেষ্টা, হায়েজ শেষ হওয়ার পর ফরজ গোসল আবশ্যক, তার আগে সালাত শুরু করা যাবে না। আপনাদের অনেকেরই কমন কিছু প্রশ্ন আছে, আমি সেগুলোর উত্তর আজকে দিয়ে দিব এই ভিডিওতে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, পিরিয়ডে দোয়া কবুল হয় কি? অবশ্যই এই সময় অন্তরের দোয়া অত্যন্ত প্রভাবশালী। পিরিয়ড চলাকালীন হাফেজা মেয়েরা কি করবেন? ভুলে না যাওয়ার জন্য মুখে মুখে রিভিশন করতে পারেন, তবে উচ্চ আওয়াজে ও স্পর্শ ব্যতীত।
পিরিয়ড কোনো লজ্জার বিষয় নয়, এটা আল্লাহর পক্ষ থেকে নারীদের জন্য একটি দান, বিশ্রাম, আত্মবিশ্লেষণ ও ইবাদতের বিকল্প পথের সময়। আপনিও জানুন, অপরকে জানান। জানার মাধ্যমে ভুল ধারণা দূর হোক, দিন সহজ হোক ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তবে একটি লাইক দিন, লাইক দিয়ে আমার পাশে থাকুন, কমেন্ট করে জানান আপনার প্রশ্নগুলো, সাবস্ক্রাইব করে পাশে থাকুন Quraner Sudha চ্যানেলে এবং শেয়ার করুন আপনার প্রিয় বোনদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।